আসসালামু আলাইকুম, afsin subha page থেকে সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমার কাছে দশ পাউন্ডের একটা কেকের অর্ডার আসছে, সেটাই আপনাদের সাথে শেয়ার। চলেন শুরু করা যাক। এখানে পাঁচটি ডিমটা ভেঙে নেব। ভেঙে সাদা অংশটা আলাদা রাখবো, কুসুমগুলো আলাদা রাখবো। এই জন্য চার পাউন্ডের কেকের জন্য আমি ডিমগুলো এভাবে ভেঙে নেব। আমি কখনো এত বড় অর্ডার নিতে চাই না, আমি এত বড় অর্ডার কখনো বানাই নাই। ফার্স্টে আমি এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই পাউন্ড এরকম বানাইছি। এখন যেহেতু একসাথে দশ পাউন্ড আসছে, ভেবে চিন্তে ভাবি নিয়েই নি হবে। এখানে আপনাদের ভাইয়া ডিম ভাঙা শেষে ডিমের লেয়ারগুলো একটু বিট করে নিচ্ছে। তারপরে মেজারমেন্ট কাপে চিনি মেপে নিচ্ছে। ধীরে ধীরে চিনিগুলো ওই বিট করার ভিতরে দিয়ে দিচ্ছে। সবগুলো চিনি একসাথে দিবে না, ধাপে ধাপে চিনিগুলো মিক্সার করে নিবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা মেশানো হয়ে যা হবে না ততক্ষণ পর্যন্ত বিট করে নেবে। মেশানো হয়ে গেলে ডিমের মধ্যে দিয়ে দিবে কুসুমগুলো। কুসুম দেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিবে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবার একটু কুসুমটা লেয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিবে। মেশানো হয়ে গেলে শুকনো উপকরণগুলো সব মেপে নিবে। শুকনো উপকরণগুলো মেপে নেওয়ার পরে এভাবে চেলে কুসুমের ফোমের সাথে মিশিয়ে নিবে। ধীরে ধীরে মিশাবে, ধীরে ধীরে চেলে দিবে, একসাথে সবগুলা মিশাবে না। আবারও চেলে আবারও এভাবে মিশিয়ে নিচ্ছে। আপনাদের ভাইয়া আমার কাজে অনেক কাজেই হেল্প করে। আমি একটু ব্যস্ত ছিলাম, সেজন্য আপনার ভাইয়া আমাকে কেক বানিয়ে দিচ্ছে। তারপরে বাটিতে একটু তেল দিয়ে একটা কাগজ মেপে কেটে তার উপরে দিয়ে দিচ্ছে। এভাবে দুইটা কেকে একসাথে দিয়ে দিবে। পরিমাণ মতো দোনোটা পাত্রে একসাথে ঢেলে নিবে। দেওয়ার পরে একটা টুথপিক দিয়ে চারো কোনায় এভাবে মিশিয়ে দিবে, যেন কোনো জায়গায় খালি না থাকে। মেশানো হয়ে গেলে এভাবে একটু ঝাঁকিয়ে নিবে। বা ঝাঁকানো হয়ে গেলে আমি চুলায় কেকটা বানিয়ে
বানানো হয়ে গেলে আমি ক্রিমটা বিট করে নিব। সব বেশি পরিমাণে ক্রিম নিয়ে এভাবে বিট করে নিব। যতক্ষণ পর্যন্ত ফোমে পরিণত না হবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। এই যে দেখেন আমার ফোম হয়ে গেছে। তারপরে ডেকোরেশনে চলে যাব। একটা একটা করে কেক আমি ডেকোরেশন ক্রিম লাগিয়ে নিব। ক্রিম লাগানো হয়ে গেলে আমি ফিনিশিং দিয়ে দিব।
আলতোভাবে আমি ফিনিশিং দিয়ে দিচ্ছি। দেখেন আমার ফিনিশিং হয়ে গেছে দুটো ক্রিমই। তারপরে একটার উপরে একটা দিয়ে এভাবে আবার একটু ফিনিশিং দিয়ে দিব। আমার একটা কেক ছিল দুই দোতলা, আর একটা ছিল সিঙ্গেল। এখানে ছয় পাউন্ড, নিচে চার পাউন্ড, দুই উপরে দুই পাউন্ড, মোট এটা ছয় পাউন্ড। আর একটা কেক চার পাউন্ড, টোটাল দশ পাউন্ড। এই যে আমি দেখেন আমার কেকের ফাইনাল লুক। একটা কেক শেষ, আর একটা কেক আমি শুরু করে দিলাম। এভাবে চারপাশ থেকে নজল দিয়ে ডিজাইন করে নিব। তারপর একটু সবুজ রং দিয়ে ভিতরে একটু ফোঁটা ফোঁটা দিয়ে নেব। বাস আমার দুইটা কেকে রেডি হয়ে গেল। কেমন হলো দুটোটা কেক সবাই বলবেন। খুব ভয়ে ভয়ে এই কেক ভয়ে ভয়ে এই কেকগুলো তৈরি করছি। আলহামদুলিল্লাহ কেকগুলো অনেক ভালোই। চেষ্টা করলে সবই পারা যায়। আল্লাহ হাফেজ।